কখনো ভেবে দেখেছেন, যখন চারদিক অন্ধকার, কোনো আশা নেই, কেবল আল্লাহর রহমতই তখন মুক্তির একমাত্র চাবিকাঠি? আজ আমি আপনাদের শোনাব এক অসাধারণ ঘটনা, তিনজন মানুষের গুহায় আটকা পড়া, যা কিয়ামত পর্যন্ত আমাদের জন্য শিক্ষার খনি। অনেক অনেক আগে তিনজন মানুষ ভ্রমণে বের হয়েছিল। হঠাৎ ঝড় বৃষ্টি শুরু হলো। তারা আশ্রয় নিল এক পাহাড়ের গুহায়। কিন্তু বজ্রপাতের শব্দে পাহাড় কেঁপে উঠল। বিশাল এক পাথর গড়িয়ে এসে গুহার মুখ বন্ধ করে দিল। তখন তারা একে অপরকে বলল, আমাদের মুক্তির উপায় একটাই, আমাদের নেক আমলগুলোর কথা আল্লাহর কাছে উল্লেখ করে দোয়া করা। প্রথম ব্যক্তি বলল, হে আল্লাহ, আমি প্রতিদিন আমার বৃদ্ধ মা বাবাকে দুধ পান করতাম। এমনকি আমার সন্তানরা ক্ষুধায় কাঁদলেও আমি আগে মা বাবাকে খাওয়াতাম। একবার আমি দেরি করে ফিরলাম, দেখি তারা ঘুমিয়ে গেছে। আমি তাদের ঘুম ভাঙালাম না। হাতে দুধ নিয়ে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকলাম। সন্তানরা কাঁদছে, তবু আমি অপেক্ষা করলাম যতক্ষণ না মা বাবা জেগে দুধ খেলেন। হে আল্লাহ, আমি যদি এই কাজটি কেবল তোমার সন্তুষ্টির জন্য করে থাকি, তবে আমাদের মুক্তি দাও। তখন পাথর একটু সরে গেল, কিন্তু তারা বের হতে পারল না। দ্বিতীয় ব্যক্তি দোয়া করল, হে আল্লাহ, এক নারীকে আমি খুব ভালোবাসতাম। আমি তাকে পাপের দিকে ডাকলাম। সে প্রথমে অস্বীকার করল, পরে দারিদ্র্যের চাপে রাজি হল। কিন্তু যখন আমি পাপ করতে গেলাম, সে কেঁদে বলল, আল্লাহকে ভয় করো। তখন আমি ভয় পেয়ে তাকে ছেড়ে দিলাম। হে আল্লাহ, আমি যদি এটা কেবল তোমার ভয়ে করে থাকি, তবে আমাদের মুক্তি দাও। তখন পাথর আরও সরে গেল, কিন্তু তারা এখনও বের হতে পারল না। তৃতীয় ব্যক্তি বলল, হে আল্লাহ, এক শ্রমিক আমার কাছে কাজ করেছিল, কিন্তু মজুরি না নিয়ে চলে গিয়েছিল। আমি তার মজুরি দিয়ে ব্যবসা করলাম এবং তাতে আল্লাহ এত বরকত দিলেন যে অনেক পশু ও সম্পদ হল। বছর পরে শ্রমিক ফিরে এসে তার মজুরি চাইল। আমি সবকিছু তার হাতে তুলে দিলাম, সে সব নিয়ে চলে গেল। হে আল্লাহ, আমি যদি এটা কেবল তোমার সন্তুষ্টির জন্য করে থাকি, তবে আমাদের মুক্তি দাও। এবার আল্লাহর রহমতে পাথর পুরোপুরি সরে গেল আর তারা নিরাপদে গুহা থেকে বের হয়ে গেল। আল্লাহর কাছে কেবল আমাদের নেক আমলই ভরসা। বাবা মায়ের সেবা, আল্লাহর ভয়ে পাপ থেকে বিরত থাকা আর মানুষের হক আদায় করা, এগুলো আল্লাহর কাছে অনেক বড় আমল। তাহলে আসুন, আমরাও আমাদের জীবনে এমন কাজ করি যা একদিন আমাদের মুক্তির কারণ হবে।